সম্মানিত দর্শক, আজকে দেখাবো পুরাতন পায়জামার মাপগুলো কিভাবে নেবেন। তো এটা হচ্ছে আপনার প্যান্ট সিস্টেম পায়জামা। তো এই প্যান্ট সিস্টেম পায়জামা যখন আপনার মাপগুলো নেবেন, তখন আপনার এই যে এখানে বেল্ট আছে, এই এখান থেকে মাপটা নেবেন। এইভাবে সুন্দর করে ধরে তারপরে টেনে নেবেন, এবার টান করে ধরবেন। এবং টান করে ধরার পর যতটুকু লম্বা থাকবে, এখানে লম্বার মাপ হচ্ছে চল্লিশ ইঞ্চি, ঠিক আছে? তো চল্লিশ ইঞ্চির মাপটা নেবেন। তারপর এখান থেকে দেখুন, এটা হচ্ছে আপনার মোহরি, তো এটা হচ্ছে, এটাকে বলা হয় পায়ের মোহরি। তো এখান থেকে এইভাবে পায়ের মোহরিটা নেবেন সাড়ে পাঁচ ইঞ্চি, তাহলে সাড়ে পাঁচের ডবল এগারো ইঞ্চি। এরপর এখান থেকে এটাকে বলা হয় থাইয়ের মাপ। তো এই যে দেখুন, এখান থেকে এখান থেকে এই পর্যন্ত এটাকে বলা হয় থাইয়ের মাপ। এইভাবে সুন্দর করে দেখবেন থাই চোদ্দ ইঞ্চি, তা চোদ্দ ডবল হচ্ছে আঠাশ ইঞ্চি। এরপর এখান থেকে হাইয়ের মাপটা নেবেন, এইভাবে সুন্দর করে দুটো সমান করে নেবেন। নেওয়ার পর এখান থেকে বেল্টের এখান থেকে উপর দিক থেকে এইভাবে টান করে ধরবেন। এখানে আছে পনেরো ইঞ্চি, তাহলে পনেরো ডবল তিরিশ ইঞ্চি। এবং এখান থেকে যে বেল্টের মাপ আছে, এখান থেকে বেল্ট নিয়েছি, এখান থেকে দেখুন সাড়ে ছয় ইঞ্চি বেল্ট। এরপর আপনারা এই যে কোমরের মাপ, অর্থাৎ এই মাজার যে বেল্ট আছে, বেল্ট হচ্ছে আপনারা এখান থেকে মাপ নেবেন, এইভাবে নেবেন। নেওয়ার পর দেখবেন সাড়ে দশ ইঞ্চি, তাহলে সাড়ে দশের ডবল একুশ ইঞ্চি। আর তারপর যদি আপনারা এইভাবে যদি বরাবর মাপ নিতে চান, তাহলে এইভাবে সুন্দর করে দুইটা আঙ্গুল এভাবে বসে দিয়ে তারপর এভাবে টেনে নেবেন। এখানে টোটাল হচ্ছে বিশ ইঞ্চি, বিশে ডবল চল্লিশ ইঞ্চি। তো এই নিয়মে আপনারা সঠিক নিয়মে পুরাতন পায়জামার মাপগুলো নিয়ে আপনারা খুব সহজে এই প্যান্ট সিস্টেম পায়জামাগুলো কাটিং করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এই পেজটি ফলো দিয়ে রাখবেন। এই ধরনের কাটিং এবং সেলাই ভিডিও পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনে অল করে রাখুন, যেন পরবর্তীতে ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। এই ছিল আজকের ভিডিও। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতন এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।